দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কুষ্টিয়ার হাউজিংয়ে একটা চমৎকার একটা ছয়তলা building য়ে আমরা কাজ চলছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমাদের building য়ের plan ডিজাইনের কাজ চলে। তো এই বাড়িটা ছয়তলার মধ্যে পাঁচতলা ইতিমধ্যে কমপ্লিট হয়েছে এবং উপরে আর একতলা হবে। তো কমপ্লিট হওয়ার আগে কিন্তু তারা লোকজন এখানে উঠে গেছে ভাড়াটিয়ারা, কারণ বাড়িটার ডিজাইনটা সুন্দর ছিল। আমরা এক বছর আগে এই বাড়ির ডিজাইনটা করছিলাম এবং এটা এই বাড়িটা সম্পূর্ণ আমাদের কনসালটেন্সিতে, আমাদের হান্ড্রেড পার্সেন্ট কনসালটেন্সিতে এই বাড়িটা হয়ে নির্মিত হয়েছে। তো এখানে আমাদের একটা ইঞ্জিনিয়ার সঞ্জিত সুমন সব সার্বক্ষণিকভাবে তদারকি করছিলেন এই সাইটটা, এবং আমি নিজেও বেশ কিছুবার আসছি, এসে এই বাড়িটার একদম ফাউন্ডেশন থেকে শুরু করে আমরা একদম ফিনিশিং পর্যন্ত প্রত্যেকটা ভিতরের ইন্টেরিয়রের কাজ পর্যন্ত আমরা করছি। তো দর্শক মণ্ডলী, এইরকম সারা বাংলাদেশে আমাদের অনেক কাজ চলে, যে কাজগুলো আমি মাঝে মাঝে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজকেও ঠিক তেমনই একটা সাইডে এই কুষ্টিয়া হাউজিংয়ের এই ছয়তলা বাড়ির এই ডিজাইনটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমি ডিজাইনে কীভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই বাড়ির বিভিন্ন অংশ আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নির্মিত হওয়ার পর কেমন লাগছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো আসুন এটা ঘুরে ঘুরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এখন আমি এই বাড়ির ভিতরে আপনাকে নিয়ে যাব, ভিতরটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো আসুন আমরা এই বাড়ির ভিতরটা দেখি।
দর্শক মণ্ডলী, আমরা এখন এই বাড়িটার ভিতরে ঢোকার চেষ্টা করছি। এটা হচ্ছে এন্ট্রেন্স গেট। ঢোকার পরে একটা গ্যারেজ আছে, চমৎকার একটা স্পেস করে একটা গ্যারেজ বানানো হয়েছে। এই বাড়িটা আপনারা জানেন ছয়তলা বাড়ি, সেজন্য লিফটটা সিঁড়ির পাশে লিফটটা রাখা হয়েছে। আমরা এখন নিচে গ্যারেজের সাথে একটা ইউনিট রাখা হয়েছে, দুই বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে, সেটা দেখবো। এটা ঢুকলাম, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, চমৎকার গ্যারেজটা, গ্যারেজটা বেশ অনেক স্পেস করে গ্যারেজটা রাখা হয়েছে। ইউনিটটা একটু ছোট করা হয়েছে, কিন্তু গ্যারেজের প্রতি একটু গুরুত্ব দেওয়া হয়েছে বেশি। তো আসুন গ্যারেজটা, আমার এই ইউনিটটা, নিচতলা ইউনিটটা কী করা আছে সেটা একটু দেখি। ঢোকার পরে একটা বড় প্রশস্ত ড্রয়িং ডাইনিং পাবে, এখানে একটা বেশ বড় কিচেন আছে। আর এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম। এই বেডরুমটা বেশ বড় এবং খোলামেলা, অনেক খোলামেলা করে এটা তৈরি করেছে। টাইলসগুলো চমৎকার টাইলস লাগানো হয়েছে কম্বিনেশন করে, কালারের সাথে কম্বিনেশন করে। আর এমনিতে জানলা আছে দুইটা। তারপরে এখান থেকে আমি আবার বের হয়ে ড্রয়িং ডাইনিংয়ে আসলাম। সামনে যে একটা রুম দেখলাম, ওইটা কিন্তু আরেকটা রুম, যে রুমটা আটকানো আছে বলে আমরা দেখাইতে পারবো না। এখানে একটা বাথরুম আছে। এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা এভাবে সাজানো হয়েছিল যে দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন, দুইটা সরি দুইটা বাথরুম, দুটা বেডরুম কিচেনের সমন্বয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমরা কিছুক্ষণের মধ্যে আপনাকে উপরে নিয়ে যাব এবং দুইটা ইউনিট মিলাই একটা ইউনিট বানানো হয়েছে, সেটা আমি দেখানোর চেষ্টা করব যে তারা এই দুইটা ইউনিট মিলাই একটা ইউনিট কীভাবে সাজাচ্ছে সেটা জিনিসটা দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা চলেন উপরের দিকে আমরা মুভ করব। দর্শক মণ্ডলী, এখন আমরা মেন যে ইউনিট যেটা মালিক নিজে থাকবেন সেই ইউনিটটার মধ্যে আমরা প্রবেশ করব। চমৎকার একটা অনেক চওড়া ওয়াইড একটা দরজা রাখা হয়েছে, ছয় ফিটে ওয়াইড দরজা রাখা হয়েছে। ঢোকার পরে আপনি দেখতে পাচ্ছেন বিরাট একটা drawing dining, drawing cum dining, একটা লিভিং স্পেস অনেক বড় এবং ওয়ালটাকে সুন্দর ডেকোরেটেড করা হয়েছে, সাজানো হয়েছে ওয়ালটাকে চমৎকার করে। আসলে আমার নিজেরও এই বাড়িটাতে এসে অনেক ভালো লাগছে, কারণ অনেক খোলামেলা, অনেক বড় এবং টাইলসের কম্বিনেশনগুলি ওয়াল এবং ফ্লোরে চমৎকার কম্বিনেশন করা হয়েছে, যার ফলে এটা অনেক সুন্দর লাগছে। তো দর্শক মণ্ডলী, আমি এখানে হচ্ছে এখান থেকে দাঁড়াইলে সামনে যে খেলার মাঠ আছে, সে প্রশস্ত মাঠ, সেটা দেখা যাচ্ছে। সব মিলায়ে এখানে ফুল হাইটে গ্লাস লাগানো হবে। সব মিলায়ে কিন্তু এটা অসাধারণ একটা বাড়ি, ইন্টেরিয়র ডিজাইনটা চমৎকার করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটার বিভিন্ন অংশ এখনও কাজ চলছে, তারা রঙের কাজগুলো করছে, বিভিন্ন ফিটিংসের কাজগুলো এখনও চালাচ্ছে। এটা একটা বেডরুম, বেডরুমের সঙ্গে একটা টয়লেট আছে এবং এটা বড় প্রশস্ত বারান্দা আছে। এই বারান্দার যে রেলিং এবং গ্রিল সেট করা হয়েছে সেগুলো চমৎকার এবং এখান থেকে পুরা খেলার মাঠটা দেখা যাবে। তো বাড়ির ডিজাইনটা এমনভাবেই করা হয়েছে যে যেদিক থেকে আমরা যে রুমে যাই না কেন সেই রুম থেকেই প্রকৃতিকে দেখা যাবে, আলো বাতাস আসছে, ভেন্টিলেশন হচ্ছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, অনেক বড় একটা কমন টয়লেট রাখা হয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, কমন টয়লেটে আপনি দেখেন, আমরা অনেকে ভাবি যে আমরা বাথরুমে কী ধরনের টাইলস লাগাবো, দেন এরকম কিন্তু আমরা একটু ডেকোরেটেড টাইলস মাঝখানে দিয়ে কিন্তু বাথরুমটাকে অনেক সুন্দর করতে পারি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি আবার ড্রয়িং ডাইনিংয়ে লিভিংয়ে ফিরে আসলাম। এখানে অনেক বড় প্রশস্ত একটা জায়গা এবং ক্রস ভেন্টিলেশন আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গেও এরকম আগেরটার মতন একটা বড় বারান্দা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে, টয়লেটটা বেশ বড়। তো এখানে প্রত্যেকটা টয়লেটে ডেকোরেটেড করা হয়েছে এবং বারান্দাটা অনেক বড়। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই বারান্দা থেকে সব কিছু দেখা যাচ্ছে সামনের। তো দর্শক মণ্ডলী, এখান থেকে আমি বের হবো, আবার বের হয়ে আবার আমি ইতে চলে যাচ্ছি, আমি ড্রয়িং ডাইনিংয়ে চলে আসলাম, যে জায়গাটা অনেক বড়, প্রায় চল্লিশ ফিট লম্বা। তো এখানে দেখেন ওয়ালে কিছু টাইলস লাগানো হয়েছে। টাইলসগুলোকে আমার খুবই পছন্দ হয়েছে, অসাধারণ সুন্দর টাইলস। যদিও আলোর কারণে অত ভালো আমি দেখাতে পারছি না, কিন্তু প্রকৃত বাস্তবে দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে। সবচেয়ে ভালো এখানে একটা ওপেন কিচেন আছে, এটা হচ্ছে ওপেন কিচেন করা হয়েছে। ওপেন কিচেনটা খুবই অসাধারণ। ওপেন কিচেনের সামনে ডাইনিং আছে। এখানে কিচেনের কাজ এখনও কমপ্লিট হয় নাই, কিচেনের কাজগুলো চলছে। আরও কিছু তাক সেলফ এখানে বসানো হবে। এর সঙ্গে একটা পিছনের দিকে একটা বারান্দাও আছে, যে বারান্দাতে বিভিন্ন কিছু ধোয়া মোছা কাটার জন্য ব্যবহার করা হবে। আপনি দেখেন এটা একটা বারান্দা রাখা হয়েছে এবং ওই বারান্দার লাস্টে কিন্তু একটা ধোয়ার একটা জায়গা রাখা আছে। যাই হোক, আমি আবার ড্রয়িং ডাইনিংয়ে ফিরে আসলাম। দর্শক মণ্ডলী, আমি ড্রয়িং ডাইনিংয়ে ফিরে আসার পরে এখান থেকে বের হয়ে আমি আরেকটা রুমে আপনাকে নিয়ে যাব, সেই রুমটা দেখানোর চেষ্টা করব। তো এখানে আসলে প্রত্যেকটা রুমে অনেক সুন্দর করা হয়েছে, প্রত্যেকটা রুমের সঙ্গে বাথরুম রাখা হয়েছে, বারান্দা রাখা হয়েছে এবং বাথরুমগুলো ডেকোরেটেড করা হয়েছে এবং গোসলের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে। সব মিলায় একটা আধুনিক বাড়ি যেভাবে করা লাগে ঠিক সে আলোকে এই বাড়িটা সাজানো হয়েছে।
দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করলাম যে এই তিন কাঠা জমির উপরে যে দুইটা ইউনিট করা ছিল সেই দুইটা ইউনিটের একটা ইউনিট আমি দেখালাম না, আর এটা দুইটা ইউনিট মিলাই একটা ইউনিট করা হয়েছে সেই অংশটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক মণ্ডলী, আমার কাছে মনে হয়েছে যে আপনি দেখছেন যে এখানে যে টাইলসগুলো লাগানো হয়েছে সমস্ত বাড়িতে বাথরুম থেকে শুরু করে বিভিন্ন ওয়ালে যে টাইলসগুলো সে লাগানো হয়েছে প্রত্যেকটাই কিন্তু অসাধারণ সুন্দর করে করা হয়েছে। আর সবচেয়ে আমার কাছে ভালো লাগছে এই লবিটা, একদম পুরা প্রায় চল্লিশ ফিট জায়গা পঞ্চাশ ফিট জায়গা মিলায় একটা ড্রয়িং ডাইনিং লিভিং করা হয়েছে, যেটা খুবই সুন্দর অসাধারণ লাগছে। এবং বিশেষ করে এটা ক্রস ভেন্টিলেশনের জন্য ফ্যান না থাকলে পারও এখানে কিন্তু সার্বক্ষণিকভাবে একটা বাতাসের একটা কিন্তু স্রোত সবসময় পাওয়া যাচ্ছে। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে প্রত্যেকটা রুম, এই প্রত্যেকটা রুমে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস ঢোকার ব্যবস্থা রাখছে। প্রত্যেকটা রুমে অনেক সুন্দর এবং প্রত্যেকটা রুমের সঙ্গে একটা বড় বড় বারান্দা রাখা হয়েছে। এগুলো কিন্তু আমাকে খুবই মুগ্ধ করছে, যেহেতু আমাদের নিজেরই ডিজাইন, তারপর আমার নিজের কাছেও এটা অনেক ভালো লাগছে যে। আর এটা সম্ভব হয়েছে যে আর্কিটেকচারাল যে ড্রয়িংটা, সেই ড্রয়িংটা ভালো ছিল, থ্রি ডিটা ভালো ছিল। আমরা ইন্টেরিয়র ডিজাইনটা করে দিয়েছিলাম যে কোন ওয়ালে যে কী হবে। যেমন এখানে দেখেন যে চমৎকার টাইলস লাগানো হয়েছে, এগুলো কিন্তু আমরা ডিজাইনে কিন্তু আমরা শো করছি। তাছাড়াও আমাদের ইঞ্জিনিয়ার সঞ্জিত সুমন সারাক্ষণ এই কাজের সঙ্গে লেগেছিলেন, যার ফলে এটা কিন্তু এবং মালিক পক্ষেরও অনেক সদিচ্ছা থাকার কারণেই কিন্তু ভালো সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ওপেন কিচেন, আপনারা অনেকে ওপেন কিচেন চান, সে ওপেন কিচেন করা হয়েছে, সামনে ডাইনিং থাকবে। তো এটা চমৎকার একটা ওপেন কিচেনের আমি নমুনা আপনাদের দেখাতে পারলাম। তো দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আর একটা নতুন একটা বাড়িতে আপনাদের নিয়ে যাব এবং সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা গ্রিন আর্কিটেক্টের সঙ্গে থাকবেন এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।